শুধু শরীরই নয়, মনের শক্তিও বাড়বে এই প্রাকৃতিক উপাদানে তৈরি Red Ginseng রুটে আর কি, রুটের পাউডার আর কি। যারা মনে করেন যে ঝামেলাবিহীন একটা পণ্য নেবেন তাদের জন্য হচ্ছে এই রুট। দেখেন রুটের যে পাউডার, এটা হচ্ছে একশো গ্রামের পাউডার। এই যে রুট আমি এখানে রেখেছি তিনশো গ্রামের বক্স। যারা মনে করেন যে না আপনি আসলে অনেকটা ঝামেলা, একটা হ্যাসেল, এই রুট আবার পানিতে গরম করে খাওয়া একটা হ্যাসেল, তাদের জন্য হচ্ছে এই রুটের যে পাউডার বা শিকড়ের যে পাউডার সেটা আর কি। যে দেখেন একশো গ্রামের প্যাকেট, একশো গ্রামের প্যাকেট আমরা নিয়ে আসছি কোরিয়া থেকে। আপনারা চাইলে দেশের বাইরে নিতে পারেন, আবার আপনি চাইলে কোরিয়াতেও নিতে পারেন, যার যেখানে ইচ্ছা ডেলিভারি নিতে পারেন। আমাদের কাছে আছে মোটামুটি বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে বাংলাদেশ ডেলিভারি হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার ওনে, কোরিয়াতে নিলে পড়বে তিরিশ হাজার ওন। সব কিছু লেখা আছে এখানে কোরিয়াতে। এটা হচ্ছে প্রাকৃতিক সমাধান আর কি। সো আপনারা সবাই জানেন যে কোরিয়ান Red Ginseng আসলে কি, এইটার উপকারিতা, এটা নিয়ে আসলে বলার কিছু নাই, সবাই আমরা অবগত, তাই না? সো Red Ginseng এর রুট এবং জেলি ভার্সন আছে, চা ভার্সন আছে, যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকের বাবার ডায়াবেটিস রয়েছে, অনেকের হার্টের রোগী রয়েছে, তাদের জন্যও কিন্তু এটা অনেক বেশি ভালো হবে। মানে বডির ভেতরের পার্টটা অনেক উন্নত করবে। দেখা যাবে যে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসছে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, পরে আপনার হারানো যৌবনও ফিরে আসবে। হ্যাঁ, পুরুষ নারী সবাই খেতে পারবে এটা। সো কোরিয়া প্রবাসী ভাইরা কোরিয়া থেকে অর্ডার করতে পারেন আপনাদের বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজনের জন্য আর কি। স্পেশালি বাবা মার জন্য আপনি অর্ডার করতে পারেন এটা। খাওয়া খুবই সহজ, একদম সিম্পল। এটা প্রতিদিন এক চামচ করে, মানে গুঁড়ো যেহেতু এক চামচ করে চা, কফি বা দুধের সাথেও মিশিয়ে খেতে পারবে, কোনো রকম হ্যাসেল নাই। জাস্ট এক চামচ করে খাবে, চা চামচের এক চামচ।